শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূর্ব লন্ডনের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা বিনিময় করেছেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সম্পাদক জামান খসরু বৃহস্পতিবার রাতে ইলফুডে কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শনকালে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা ফয়জুল হক সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমেদ সহ সাধারণ সম্পাদক সালেহ আহমদ জেলান যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাসির আহমেদ শাহিন যুক্তরাজ্য বিএনপির নেতা মেলন ও মনিরুল ইসলাম টিটু এ সময় পূজা মণ্ডপের পক্ষ থেকে অতিথিদের স্বাগত জানান ইউরোপিয়ান সম্মিলিত হিন্দু পরিষদের সহ সমন্বয়ক জোসেফ যার যার রাষ্ট্রসভা আগামী বাংলাদেশ জনাব তারক রহমান সাহেবের নেতৃত্বে যে গভর্নমেন্ট আসবে এই গভর্নমেন্ট আসার পরে আমাদের যে বাতৃত্বপূর্ণ যে সম্পর্কটা ছিল গত ফাইসি সরকারে আমাদের এটা শেষ হয়ে গেছে আমার বিশ্বাস আগামীতে এটা আবার ফিরে আসবে যে এবারও যে বাংলাদেশের মধ্যে পূজা হচ্ছে আগামীতে যে পূজাটা হবে আরও ভালোভাবে নিরাপদভাবে স্বতঃস্ফূর্তভাবে হবে আমার বিশ্বাস যদি বিএনপি সরকার আসে তাহলে আমরা সুন্দরভাবে এই পূজা মণ্ডপগুলোতে আমরা সাজিয়ে করতে পারবো আপনারা দেখেছেন চট্টগ্রামের মধ্যে যে পাহাড়ি অঞ্চলের মধ্যে যে কিছু মানুষের ইন্ধনে যে আমাদের সম্পত্তি নষ্ট করার জন্য যে অকাঙ্ক্ষিত ঘটনা ঘটা ঘটিয়েছিলো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর ওনারা অতি সুন্দরভাবে এই জিনিসটাকে ট্যাকেল দিয়েছেন যার জন্য বাংলাদেশে এবার খুবই সুন্দরভাবে পূজা উৎসব উদযাপিত হচ্ছে খুব সুন্দরভাবে পূজা করতে পেরেছেন আমার আমি আবারও আমাদের দেশ নায়ক যেন তারেক সাহেবের পক্ষ থেকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে শারদীয় শুভেচ্ছা আমরা হিন্দুরা যারা এখনও আছি এখন আমরা বোঝা দরকার বিগত দিনে বাংলাদেশে যত বাড়িঘর দখল হয়েছে এখানে কোনো বিএনপি বা জামাতের নাম নাই সব জাত আমলিগেরই একাত্তরের পরে যা হয়েছে সে আমলিগে করেছে পরেও যা হয়েছে আমলিগে করেছে আমরা হিন্দুরা ভালোভাবে জানি কুমিলাতে যে ঘটনা হয়েছে সে এমপির আম এমপি নির্দেশনা হয়েছে আজকে এই পালিত এমপি ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে আমাদের হিন্দু সমুদায়ের পক্ষ থেকে জনতারণাকে আমরা শুভেচ্ছা জানিয়েছি সমগ্র সনাতনী যারা প্রবাসে বাস করে সময় পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা দেশে গিয়ে এই আমাদের যে সুযোগ সুবিধা সব কিছু তুলে ধরবেন এবং আমরা সুন্দরভাবে যেমন করবো বাংলাদেশে আগের মতো তাই বলে এবং সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা শারদীয় দুর্গাপূজা পূজা উপলক্ষে প্রবাসী বাংলাদেশিদেরকে যুক্তরাজ্য বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দুর্গা পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমরা যেভাবে পূর্বে পাঁচই আগস্টের আগে এই বৈষম্যবিহীন বাংলাদেশ ছিল এখন আমরা চাচ্ছি বিগত সতেরো বছর This is বিএনপি এবং যে বাংলাদেশের মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করেছিল সেই বিভেদ থেকে বের হয়ে এসে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছি তারই ধারাবাহিকতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আজকে আমরা পূজা মণ্ডপ পরিদর্শনে এসেছি এবং আমাদের ভাইদের সাথে মিলিত হয়েছি এবং আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আমরা চাচ্ছি আগামী বাংলাদেশ ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ হোক ধন্য আমি বাংলাদেশ হোক ইউরোপ তথা বিশ্বের সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাই এবং আমি আশা করি আগামীতে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব দেশে যাবে এবং ওনার নেতৃত্বে আমাদের যে সরকার গঠিত হবে এ সরকার হিন্দু সম্প্রদায়কে আমরা কাছে কাশি নিই আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলব সবাইকে ধন্যবাদ